নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো। মূলত সরকারি বিদ্যালয়গুলিতে প্রধান শিক্ষক নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি। আমরা সরাসরি সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে একবার দেখে নেব। পরিষ্কার এখানে দেখা যাচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে applications in the prescribed format are invited for the direct recruitment to the following post. পোস্টগুলো কী কী? নেম অফ the পোস্টের প্রথমে রয়েছে headmasters in the West Bengal Education Service under Schools Education Department, Government of West Bengal. Total vacancy আছে 36টি। এবং দ্বিতীয় যেটি রয়েছে headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal, তাতে দুটো পোস্ট রয়েছে। অর্থাৎ প্রধান শিক্ষকদের জন্য 36টা পোস্ট এবং প্রধান শিক্ষিকাদের জন্য দুটি পোস্ট। সেখানে কিন্তু সরাসরি বিজ্ঞপ্তি আহ্বান করছে। এখানে নিচে যেটি উল্লেখ করা রয়েছে যে category wise breakup of vacancies will be available in the detailed advertisement. অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলসে সেটা পাওয়া যাবে। আর closing date for receipt of application হচ্ছে 7/5/2024 বেলা 3টে পর্যন্ত। আর closing date for submission of fees through online 7/5/2024, সেটাও কিন্তু 3টে পর্যন্ত, অর্থাৎ ফিসটাও কিন্তু অনলাইনে দিতে হচ্ছে। আর closing date for submission of fees through off time সেটা হচ্ছে 8/5/2024 পর্যন্ত। তারপরে উল্লেখ করা হয়েছে কি যে না, applications can be submitted through online only commission's website at, এখানে কমিশনের ওয়েবসাইটটা এখানে উল্লেখ করে দিয়েছে https://psc.wb.gov.in from 16/4/2024 onwards. অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু এপ্রিল মাসের 16 তারিখের পর কিন্তু সে অ্যাপ্লিকেশান করা যাবে। Before applying the post, candidates are required to register themselves through the same website. অর্থাৎ ওই ওয়েবসাইটে কিন্তু আগে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করবেন তাকে কিন্তু রেজিস্টার করতে হবে। আচ্ছা, those who have already made enrolment through the same website earlier also need to register afresh. এবং যে আগেও সেখানে রেজিস্টার করে রেখেছেন বা করেছেন তাকেও কিন্তু আবার নতুন করে রেজিস্টার করতে হবে। আর detailed information regarding vacancies, age limit, qualification, scale of pay, closing date etcetera, এটা will be available at the commissioner's website on and from 5/4/2024। অর্থাৎ এই ডিটেলস, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশান করার জন্য হেডমাস্টার এবং হেডমিস্ট্রেসদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ এজ লিমিট, ভ্যাকেন্সি কত রয়েছে, কোয়ালিফিকেশান এবং স্কেল অফ পে বা তো প্রত্যেকটি তথ্য কিন্তু ওয়েবসাইটে আপলোড হবে। সেটা কিন্তু 5/4/2024 থেকে কিন্তু সেটা শুরু হবে। তো এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট হেডমাস্টার এবং হেডমিস্ট্রেস নিয়োগ সংক্রান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।